লালনের আখড়ায় গিয়ে গঞ্জিকা সেবন আজকাল একটা ফ্যাশন হয়ে গেছে। কিছু বলতে গেলে নানান প্রশ্ন করে, বলেন লালন দেবতা শিব গাঁজা খেয়েছেন, আমরা খেলে সমস্যা কি? সমাজের বিভিন্ন মানুষ নানান মত ও ব্যাখ্যা দিয়েছেন এই গাঁজা সম্পর্কে। ব্যাখ্যার মর্মার্থ হচ্ছে লালন বাউল ছিলেন এবং এই বাউলেরা দেহতত্ত্ব চর্চা করে। এই দেহতত্ত্ব চর্চার জন্যই তরুণেরা বাউল সঙ্গ করতে যান লালনের আখড়ায়, করেন গাঁজা সেবন। একদিনের জন্য এই বাউল সঙ্গে গঞ্জিকা সেবন কোনো অপরাধ হবে না, এটাই গাঁজা সেবীদের মতামত। আমি বলি একদিনের জন্য কেন, চিরজীবনের জন্য গঞ্জিকা সেবনেও কোনো অপরাধ নেই বা অসুবিধা নাই। নদিয়ার ফকির লবান শাহ বলতেন, তুমি গাঁজা খেতে পারো, কারণ স্বয়ং দেবের দেব মহাদেব গাঁজা খেতেন, কিন্তু তিনি আগে সৃষ্টিকে রক্ষার জন্য বিষ খেয়ে সেই বিষ কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছেন, তিনি মহাদেব। কিন্তু তুমি গাঁজা খেয়ে সমাজের এমন কি উপকার করছো যাতে জীবের বা ব্রহ্মাণ্ডের একরতি উপকার হয়? দ্বিতীয় মুশকিলটা হচ্ছে লালন তো বাউল ছিলেন না, নিজেকে কস্মিন কালেও তিনি নিজেকে বাউল বলে পরিচয় দেন নাই, তিনি নিজেকে ফকির বলতেন। বাউলকে বাউল বললে নেশা, যৌনতা সহ মধ্যবিত্তের বিকৃতি রুচির পরিচয় মেলে। সেই ঔপনিবেশিক আমল থেকেই মধ্যবিত্ত ভদ্রলোক শ্রেণী ফকিরদের রাজনৈতিক লড়াই, সংগ্রাম ও ভাবচর্চাকে হেয় প্রতিপন্ন করবার জন্য সেফ নেশাদ্রব্য গ্রহণ ও গুহ্য চর্চা হিসেবে প্রচার করে আসছে। যে লালন বাংলাদেশের নিম্নবর্গের চলমান লড়াইয়ের আইকন হতে পারত, পথ দেখাতে পারত, সমাজ থেকে লালনকে বিচ্ছিন্ন করার চেষ্টায় এই মধ্যবিত্তের গঞ্জিকা অভিযান। কারণ ভদ্রলোক শ্রেণীর রাজনীতির জন্য নিম্নবর্গের মানুষের ভাবা আন্দোলন বিপজ্জনক। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।